আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাওরান বাজার রেলগেটে স্লিপারটা ভাঙা। গতকালকে রাত্রে এখানে মালগাড়ির যে ওয়েট সেটা পড়ে ভেঙে যায়। চাকা লাইনচ্যুত হয়নি, কিন্তু কিন্তু পড়ে যাওয়াতে ভেঙে অনেকগুলো, মোটামুটি বলা যায় একশো দুইশো তিনশো মিটারের মতো স্লিপার ভেঙে গেছে। তো এটা সরানোর কাজ হচ্ছে, কিন্তু ট্রেন অতি সাবধানতার সাথে এই জায়গাটা পারাপার করছে কাওরান বাজার রেলগেট। আপনারা সকলেই জানেন কাওরান বাজার রেলগেট এখানে একটা একটু মোচড় আছে, বিপজ্জনক মোচড়, যে এই জায়গাটা সবসময় ট্রেন খুব ধীর গতিতে ক্রস হয়। তো গতকালকে রাতের ঘটনা, যে কারণে এখানে ট্রেন খুব ধীর গতিতে এই জায়গাটা পার হওয়ার কথা, কিন্তু দুর্ঘটনাবশত এই জায়গাটা গতকালকে রাত্রে মালগাড়ি লাইনচ্যুত হয়নি, কিন্তু অনেক ক্ষতি ক্ষতি হয়েছে এবং বর্তমানে লাইন বিপজ্জনক অবস্থায় ছিল, তবে এখন সরানো হয়েছে এবং সরানোর কাজ চলমান আছে। ধন্যবাদ রেলওয়ে কর্তৃপক্ষকে সময় মতো এটার অনুসন্ধান করে এটা মেরামত করতে উদ্যোগ গ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধীর গতিতে যাচ্ছে। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।